হ্যাঁ আব্বা, আমার বুড়িতে আমার পাখনা।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকের ব্লগটা সকাল সকালই শুরু করছি। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন, যে যার জায়গা থেকে ঈদ উদযাপন করতেছেন। আসলে আমি পরিস্থিতির কারণে বাবার বাড়িতে হচ্ছে কুরবানি দিচ্ছি এবার, এই জন্য হচ্ছে বাবার বাড়িতে আসা। তো সকাল থেকে চেষ্টা করতেছি আপনাদের সাথে আজকের দিনটা শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমার বিয়ে হয়েছে 5 বছর প্লাস। এই 5 বছর প্লাসের মধ্যে হচ্ছে আমার ছেলে যে বছর হয়েছে সেই বছর আমি এই বাড়িতে ছিলাম, কারণ আমার ছেলে হয়েছে কিন্তু ঈদের 2 দিন আগে। আর ঈদের দিন সকালবেলা আমি হসপিটাল থেকে বাড়িতে আসছি, এই জন্য আমার এই বাড়িতে থাকা হয়েছে। আর হচ্ছে প্রতিবারই হচ্ছে আমি শ্বশুর বাড়িতে ঈদ করছি, কখনো বাবার বাড়িতে আসিনি। আমার বাবা বলছে তারপরেও আসিনি যে শ্বশুর বাড়ি ছাড়া বাবার বাড়িতে কেন ঈদ করব, প্রয়োজনে পরের দিন যাব, না হয় বিকালে যাব, এরকম বলতাম। আর রোজার ঈদও কখনো বাবার বাড়িতে করা হয় নাই এই 5 বছর প্লাস ঈদে। শ্বশুর বাড়িতেই করছি, তারপরের দিন বাবার বাড়িতে আসছি। কিন্তু এবছর হচ্ছে সিচুয়েশনের কারণে বাবার বাড়িতে কোরবানি দিচ্ছি, যার কারণে আমার এইখানে থাকা, নয়তো থাকতাম না। তো চেষ্টা করছি অন্য অন্য জায়গায় কোরবানি দেওয়ার জন্য, যেটা হয়নি কি এই জন্য হচ্ছে এখানে কোরবানি দিছি, প্লাস এই জায়গায় আসতে হইলো। তো কিছুক্ষণ পরে হয়তো চলে যাব বাসায়, কারণ এখানে আমি থাকবো না। বিকালের আগেই চলে যাব। তো আমার ছেলেকে মাত্র ঘুম পাড়াইলাম, এখন বাজে হচ্ছে 10টা বাজে না এখনো। তো চেষ্টা করব আপনাদের সাথে আজকে দিনটা শেয়ার করার যতটুকু পারবো। আপনাদের জন্য মানে ঈদের শুভেচ্ছা রইল সবার জন্য, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার ছেলে মেয়ের জন্য। তো যাই হোক, আমার মেয়েটা হচ্ছে বাইরে, ও হচ্ছে বাইরে থাকার অনেক পাগল, বাইরেই ঘোরাঘুরি করতেছে, ঘরে আসলে হচ্ছে কান্নাকাটি করতেছে। আমার ছেলেকে কোনো রকম একটু ঘুম পাড়াইলাম। তো যতটুকু পারছি সকাল থেকে চেষ্টা করছি ক্যামেরার মধ্যে ধরে রাখার কিছু কিছু জিনিস, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করতেছি গ্রামের দৃশ্য বলে কথা, যারা বাইরে থাকেন দূরে থাকেন তাদের হয়তো ভালো লাগবে, আর যারা গ্রামে থাকে তাদের তো ন্যাচারাল এগুলো দেখাই, ওরকম করে হয়তো ভালো নাও লাগতে পারে। বাট যারা দূরে থাকে গ্রাম থেকে, যাদের গ্রাম বেশি পছন্দ ভালো লাগে, তারা আসলে উপভোগটা সুন্দর করে করতে পারবে যে গ্রামের ঈদটা কেমন কাটতেছে সেজন্য। তো যাই হোক, চেষ্টা করি সব সময় আপনাদের ভালো কিছু শেয়ার করার। অনেক সময় দেখা যায় আমার ফ্যামিলি ম্যাটারগুলো আপনাদের মাঝে শেয়ার করতে হয়। আর আমার ফ্যামিলি ম্যাটার বলতে আমার আর আমার হাজব্যান্ডের ব্যাপার, শুধুমাত্র আমি আমার ব্যাপারটা শেয়ার করি, এর বাইরে কখনো কাউকে নিয়ে কোনো কিছু শেয়ার করতে আমি পছন্দ করি না। কারণ অন্য সম্বন্ধে একটা কথা বলবো, সে দেখা যায় ব্যাপারটা সত্যি হলেও মানে রাগ হয়ে যেতে পারে যে আমার সম্বন্ধে এমন একটা কথা কেন বললো। আর আমি এগুলা পছন্দ করি না, কারো বিষয়ে কোনো ভিডিও বা কারো বিষয়ে কোনো কথা ভিডিওতে আসে এগুলো আমি পছন্দ করি না। দেখা যায় অনেক সময় আমাকে নিয়ে যখন কেউ কিছু বলে তখন হচ্ছে রাগের ক্ষোভে আমিও আইসা কিছু বলে ফেলি যে আমার সম্বন্ধে এমন কথা না বললেও পারতো, যদি কোনো সমস্যা হয়েছে সেটা আমাকে সরাসরি বললে আমি বেশি পছন্দ করতাম, আসলে আমার ভুলটা ধরাই দেওয়া হইতো তাহলে। আর পাবলিক প্লেসে আইসা যারা কিছু বলে সেটা আসলে আমি মনে করি ভুল, আমাকে আরও খেপাই দিল এরকম মনে হয়। বাট আমি শুধুমাত্র আমার ম্যাটার যেটা আমি আমার হাজব্যান্ডের সাথে হয় সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারি না। তার কারণ হচ্ছে আমাকে অনেকে ভুল বোঝেন, খারাপ ভাবেন, এই জন্য হচ্ছে আমি সেটাকে ক্লিয়ার করে দিই যে এই ঘটনা হয়েছে বা এই ঘটনা ঘটতেছে, যার কারণে এই কথাটা বা এরকম একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করা হয়। তো পিছনে যত বলছি বলছি, যদি আরও ভাগ্যে ওরকম কিছু হয় অবশ্যই আমার এবং আমার হাজব্যান্ডের ব্যাপারে কোনো কিছু হলে সেটা আমি আপনাদের শেয়ার করবই। তো এটা নিয়ে আমার হাজব্যান্ডের কোনো মাথা ব্যথা নাই যে আমি কেন এটা করলাম, হয়তো তার খারাপ লাগতে পারে, কারণ সে একটা ভালো পজিশন সৃষ্টি করতেছে, সেইখানে দেখা যায় আমি তার ওয়াইফ হয়ে যদি এরকম কিছু করি তখন দেখা যাবে যে ওই পজিশনটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এজন্য হয়তো খারাপ লাগতে পারে। কি মা? তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আজকের ঈদের দিনটা দোয়া করি সবাই ভালোভাবে কাটুক, ভালোভাবে থাকুক, আর আমিও থাকবো। আসো মা, আসো আমার বুড়িটা, আসো।
সাইজটা কি রকম
ঘাইমা গেছো মা, তুমি এত বাইরে বাইরে থাকো কেন? আসো তো,
আইবো না মেরে আইবো আমার কাছে। যাও যাও না, যাইব না।
আসো, আইবো না, আসো একটু আসো। আল্লাহ রসুল, ঘাইমা গেছে আমার বুড়ি। ও বাবা, দেখি দেখি, এদিক তাকাও, এদিক তাকাও না কেন? এই যে আমার বুড়িটা, আমার পাখনা বুড়িটাকে নতুন একটা ড্রেস পরাইছি। হ্যাঁ কাকি যাও ইয়া। এই যে আমার বাবা রেডি হয়ে গেছে, আমার বাবাকে গোসল করাই দিছি, গোসল করাই দিয়ে হচ্ছে পাঞ্জাবি পরাই দিছি। হ্যাঁ আব্বা, হ্যাঁ বাবা, সবাই কো দেখি তো, এদিক তাকাও, ইতে তাকাও, আমার পচা বাবাটা। এই এই
এই যে আপনার নানা খারে
এই তো, এই তো।
এই যে আপনার নানার লেখা খারাইছি। কারো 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 কারো
মোবাইল নিছে, বিস্কিট নিছে। এখন কোথায় যাবা? কোথায় যাবা?
আমার কুলুটা এই
কোথায় যাবা বলো তো?
এই যে, এই যে, এই যে মারে মিস।
কোথায় যাবা?
তো গুরু দেখতে।
কোথায় যাবা?
কও গুরু দেখতে, কও গুরু গুরু।
যাও যাও, হাম্বা দেখে আসো, যাও।
দেখে হে আমরা।
আল্লাহ রে, মামা কান্দে, গান না গেছে শোনা, একটু ফ্যানের নিচে থাকো। থাকবোই না, বাইরে চলে যাবে। বাইরে ভালো লাগছে, বাইরে ভালো লাগছে, বাইরে তো গরম শোনা। একটু ফ্যানের নিচে থাকো, একটু বাতাস খাও, তারপর যাইও। হ্যাঁ? না না, থাকবে না, থাকবে না। হ্যাঁ
চাইছি।
আমার মায়া ঘরে থাকে না, কান্দে খালি।
সুন্দর দিস না মুসাম কেদা
উল্টা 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 দাও।
উল্টাই তো দিছি, গামাই গেছে কাছে।
ও হে থাকে না, একটু কই কি ফ্যানের বাতাস খাওয়াইনি। হে আল্লাহ রে, কি কান্দন।
তাই রাইবো না, তাই পাইবো না।
আরো এমপি দিয়া দে, এমপি ছায়া থাকে বেশি, ওখানটা রোদ তাই আরো এমপি দিয়া দে। হ্যাঁ, এই হাতে তো বেশি কস। না, ওই লাগো না, ওই নিচের এটি বালিও। আয়সা গোসল করে।
গোসল কর।
এই যে কলা পাতা বিছাই দিছে চারপাশে সুন্দর করে।
ওটা কি কমপক্ষে 30 কেজি তুলবি মনে কত কম।
এই এই কুত্তা খেতা, কুত্তা খেতা, এই এই এই।
হ্যাঁ,
আরে না, সমুদ্র লই
ও বুঝতে পারলাম থাকবো না।
হ্যাঁ, করে তো কুত্তা না।
গসা তোলা একটা বালি কোথায়? মাসুদ, বালি কোথায় ঘষা তোলো।
হ্যাঁ।